হ্যালো এভরিওয়ান, আমি স্নেহা। আমার নতুন একটা মিনি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো লাস্ট কয়েকটা দিন ধরে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিল। হঠাৎ করেই অনেক রাত্রিবেলা আমি ফিল করি যে আমার প্রচণ্ড বডি পেন হচ্ছে আর তার সঙ্গে গায়ে প্রচুর টেম্পারেচার। সেই দিনটা এতটাই খারাপ কেটেছে, মানে সকাল থেকে আমি মাথা তুলতে পারছিলাম না, মাথা যন্ত্রণা এতই হচ্ছিল যে সেদিন কোনো ভিডিও ক্লিপস নিইনি, মানে নেয়ার মতন পরিস্থিতিতেই ছিলাম না। তো নেক্সট দিন একটু শরীরটা ভালো লেগেছিলো মেডিসিন খাওয়ার পর। এই ঠান্ডা লাগা জ্বর হলে সবথেকে আগে মুখের টেস্টটা চলে যায়। তো আমার হঠাৎ করে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল বলে বাবা দেখলাম চিকেন এনেছে, তো আমি সেটা নিজের মতন করে রান্না করছিলাম। আজকে একটু বেশ ঝাল ঝাল করেই রান্না করছি। বাড়ির অন্য সকলে বেশ ভালোই ঝাল খেতে পারলেও আমি একদমই ঝাল খেতে পারি না, বাট এই ঠান্ডা লাগার মুখে একটু ঝাল ঝাল করে চিকেন কষা খেতে খুবই ইচ্ছা করছিল। আমাদের রান্নাটা করার আগেই বাবির জন্য চিকেন আলাদাভাবে তুলে রেখেছিলাম। বাবিকে আজকে লাঞ্চে দিয়েছিলাম চিকেন আর ভাত, তো ওকে খাইয়ে আমি খেতে বসেছি। মানে গতকাল তো সেরকমভাবে আমি কিছুই খেতে পারছিলাম না, কিছুই খেতে ইচ্ছা করছিল না, বাট আজকে একটু ভাত খেতে পেরেছিলাম। আমি এমন একটা মানুষ, আমি খুব বিপদে না পড়লে কোনো কিছু মেডিসিন খেতে চাই না। তো যখন আমি একদমই না পারি তখন আমি মেডিসিন লাস্ট মোমেন্টে খাই। তো আমার এতটাই শরীর খারাপ লাগছিল যে তখন আমি মেডিসিন খেতে বাধ্য হয়েছিলাম। আর এই ভাইরাল ফিভারটা যাদের হচ্ছে তারা জানবে খুব ভালোভাবে, কিছু তো খেতে ইচ্ছা করেই না, তার সঙ্গে প্রচণ্ড বাজে একটা উইকনেস কাজ করে। তবে আমার যতটাই শরীর খারাপ থাক না কেন, আমার যাই হয়ে যাক না কেন, আমি চাই না আমার বাবির উপর সেটার কোনো রকম প্রভাব পড়ুক। আমি সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত বাবির সমস্ত খাবার নিজের হাতে বানাই এবং ওকে নিজেই খাওয়ানোর চেষ্টা করি। বাবিকে সকালবেলা মানে ওই ব্রেকফাস্ট করানোর কিছুক্ষণ পর বারোটা সাড়ে বারোটা নাগাদ আমি ফ্রুট জুস দেওয়ার চেষ্টা করি, বাট সেই সময়টা আজকে দিতে পারিনি বলে আমি এখন বাবিকে একটু ফ্রুট জুস করে দিলাম। ও নিজে নিজেই সেটা খেয়ে নিয়েছে। বাবিকে ঘুম পাড়িয়ে আমিও একটু ওর পাশে শুয়ে রেস্ট করছিলাম, কারণ আমার শরীরটা তখনও ভীষণ খারাপ লাগছিল। খাওয়া দাওয়ার পর মেডিসিন ছিল, সেটা খেয়ে একটু রেস্ট নিয়েছি। তারপরে সন্ধেবেলার দিকে আমার খুব খিদে পেয়ে গেছিলো বলে একটা ম্যাগি করে খেলাম। আর এটা না ম্যাগি নুডলস নয়, এই নুডলসটা একটু আলাদা, কিন্তু খেতে অনেকটাই ম্যাগির মতন। আমার তো প্রচণ্ড খিদে পেয়েছিল, কিন্তু দু তিনবার খাওয়ার পরেই না আমার আর মুখে ভালো লাগছিল না, তাই আর খেতে পারলাম না। যাই হোক, সন্ধেবেলা মা আবার চা করেছিল, তো আদা দিয়ে একটু চা খেলাম। তো আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো শরীরটা কতটা খারাপ। একটা ছোট্ট বাচ্চা সারাদিন তার মায়ের কাছে থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি বুঝতে পারছিলাম যে আমার সঙ্গে থাকার ফলটা খুব একটা ভালো হবে না বাবির জন্য, কারণ ওরও রাত্রিবেলার দিক থেকে না ভালোই টেম্পারেচার ছিল গায়ে। বাবির জন্য মেডিসিন আমি এমার্জেন্সি সিচুয়েশনের কারণে সবসময় বাড়িতে এনেই রাখি। বাবিকে মেডিসিন খাইয়ে ঘুম পাড়িয়ে আমিও মেডিসিন খেয়েছিলাম। আজকের মিনি ভ্লগটা এতটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। টিল then সকলে ভালো থেকো, সুস্থ থেকো।